আচ্ছা তোমার একটা কথা বলি, তুমি এতটুকু একটা মানুষ, হ্যাঁ, এত বড় বাড়ি করছো কি লেগা?
হ্যাঁ কি কও? আরে তুমি বুঝো না, এতটুকু মানুষ এত বড় বাড়ি করে করছি কি লেগে? এ আমাকে বাচ্চা কাচ্চা যাইবো, হেরা তো মনে করছে আর আমার মতো হইবো না, বড় বড় হইবো, এই লেগে বড় বড় করে বাড়ি করছি।
ও ভালো করছো, তাই বাড়ি করতে তো অনেক টাকা লাগছে, তুমি এত টাকা কই পাইছো?
আরে হে টেনশন করার কে কই ভাই, কে মনে করছে আমার বয়স থেকে মাঝে মধ্যে কে হয় বুঝছো কি?
সেটা কিভাবে?
হাই রে, তোমার যে কেমনে খেরা কই, তুমি এসে বউ কিন্তু কাল ধরে কই না।
না আমি কারো কাছে কইব না, তুমি কও এত টাকা পাইছো কই?
আরে কমু তোরা হয় একটু ধৈর্য ধরো, তুমি যদি এই প্ল্যান রাখ মানুষের কও, তাহলে মনে করো যে আমার ব্যবসা মানুষে খাই দেবো, সবাই মনে করো যে এই ব্যবসা শুরু করবো, বুঝছো কি? পঞ্চাশ হাজার ব্যবসা
আচ্ছা কও একটু শুনি।
কমু।
হুম।
যেমন ধরো যে আমি ঢাকা গেছি গা গুলিস্তান, যাহারে মনে করা যায় যে বুঝা নাই, এই ব্যবসা করি আমি।
ও
তারপরে জাফলং যাই, ইন্ডিয়া যাই, খামসা করা যায়, হুতা করা যায়, বেবাক জায়গার কাছে যাই আমি।
এবার বুঝছি, তাই তো কই এইটুকু একটা মানুষ তুমি এত টাকা পাইছো কই, এত বড় একটা বাড়ি করছো, তাহলে ভিক্ষা কইরা?
এই আজকে কাউ হাই রে, একবারে ইজ্জত খাই হাসলা তুমি, এত দূরে কোনো মানুষ শুনবো আর শুনলে মনে করা যায় আমার ব্যবসা বাদ, এরাই শুরু করে দিব।
ও আচ্ছা ঠিক আছে, না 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 আমি কারো কাছে করবো না, সমস্যা নাই, তুমি এই ব্যবসা চালায় যাও।
ঠিক আছে, খবরদার কাউরে কিন্তু কই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা একটা কাম করি, কাম বেশি কি যেন সামনে এই যে রাস্তাটা আছে নাম রাস্তা, ওই যে মুড়ে দিচ্ছে, মুড়ে দিচ্ছে, আমি একটা আসন বানাবো ভিক্ষা করবার লেগে, বুঝছো?
হুম,
কিন্তু এর আগে কাউরে করে না খেলি।
তুমি যদি এলাকায় ভিক্ষা করো তাহলে মানুষ কইবো কি, দূরে দূরে ভিক্ষা করতে তো দূরে দূরেই করো, সমস্যা নাই। আর যদি মানুষজন একবার জানতে পারে তাহলে
হ্যাঁ ভাই ভালো আছেন না?
রনি ভাই ভালো সব
হ্যাঁ ভাই কোন আল্লাহ রাখছি ভালো ভাই।
বললাম বাড়ি বলে করছো তুমি,
হ্যাঁ বাড়ি, এই যে আমার বাড়ি।
এই বাড়ি তুমি তো জেলা মানুষ, তুমি এই বাড়ি দেখি করবা?
আরে তুমি বুঝো না কে, তোমরা কি মনে করো আমার বউয়ের মতো জ্ঞান ছাড়া হয়ে গেল নাকি?
আচ্ছা তুমি সত্য করে একটা কথা কবা রনি ভাই, আগে চার ধরনের যায় হেরে কইছো ইমান ভাই একটা বিড়ি দাও, একটা চা খাওয়াও, চাইয়া চিন্তা খাইতে, তাই না?
কি? হ্যাঁ।
হঠাৎ করে তুমি দুই চার মাসের ভিতরে এত বড় বাড়ি করলো, টাকা পয়সা পাইলে কোনে?
আরে ভাই আমার কপাল আইছে, বুঝছো কি? এই যে মনে করো কপাল লাগে, কপাল।
আরে কি বাত, কপাল তো একটা ওসুলে আছে, কি করে পাইছো, কি সমস্যা?
আরে আমি বাইরে,
ভুলেও যেন কইও না, সমস্যা আছে।
ঠিক আছে। আরে ভাই আমি বাইরে, বুঝছেন কি, আমি ব্যবসা করি, ব্যবসা।
কি কইলা? ব্যবসা করো?
হ্যাঁ।
আমি আরো বললাম তুমি বলে ভিক্ষা করে বলে তুমি এই বাড়ি করছো।
এ কথা তোমার কেন কইছি আমি ভিক্ষা করছি? আরে কথা বলবো না, আমি মনে করি বাইরে জুট মিল আছে না, জুট মিলের ব্যবসা করি।
মিছা কথা কয় না ভাই।
আরে না আমি সাদা করবো কে, তোমার কথা কইছি কারা?
এই আরো চার পাঁচটা সাংবাদিক আইতাছে যে ওই যে খাটারনি আর ওই মগারনি বলে বাড়ি করছে বলে দুই কোটি টাকা দিয়ে।
হ্যাঁ কি করবি? সাংবাদিক হইতে
সাংবাদিক আইতাছে, শহীদার আইতাছে, মাইটা পুলিশ সব আইতাছে।
হ্যাঁ
ওই মগা, ও তাহলে তুমি যে গুলিস্তান, সদরঘাট, যাত্রাবাড়ি, লাভ স্কুল, ঢাকা, মহাখালী, তাহলে তুমি এই ব্যবসা করো?
ভাই ভাই দেখো তোমার আটটা দিনে কই এই কথাটা কাউরে কই না, বুঝছো কি? পুলিশ আসে যায় যে সাইডে, বুঝছো? হ্যাঁ জানি জানে আমি প্রতিবন্ধী, বুঝছো কি? আমি এরকম ভাব ধরে থাকবো। তুমি বাঁচাও আরে ভাই, এই যে বাঁচাও।
হ্যাঁ তাহলে বাঁচাবার বাড়ি বুদ্ধি একটা আছে, কে দান লাগবো পাঁচ লাখ।
হ্যাঁ কি পাঁচ লাখ টাকা?
হ্যাঁ
এটা কথা বলে তুমি তোমার এই তোমার আমি নাস্তা খাবার নিয়ে পাঁচশো টাকা দিব।
না হলে যে সাংবাদিকের কয়ে তুমি চলে যাবে,
না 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 ভাই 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 ভাই, এই যে এই যে আমি যেভাবে আছি এভাবে থাকবো, বুঝছো কি?
থাকো সমস্যা, তাহলে টেয়া দেন লাগবো পাঁচ লাখ,
আচ্ছা পাঁচ লাখ টাকা দিব, সমস্যা নাই। কি গো?
হ্যাঁ দিয়ে দাও, সমস্যা নেই।
নাহলে কই দিব আমি সাংবাদিকের কই দিব।
আরে ভাই তোমার পাঁচ লাখ দিয়ে তুমি তুমি রাখতো না লাগবে।
ওই যাইতেছে মনে হয়, ওই যাইতেছে, ওই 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 এই আল্লাহ গো।
ওদিকে না যা, ঘরে আও। আরে কোন দিকে যাও তুমি?
ও রনি, বুঝলাম তুমি এই যে এত বড় বাড়ি করছো কি দিয়ে, এই যে প্রতিবন্ধীর ব্যবসা, লাইলে হারার ব্যবসা করে তুমি বাড়ি করছো, আর কও যে কপালে আইছে না। আরো আমি সাংবাদিক করে এখন যে কই দিব।